আওলাদে রসুল হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের নির্দেশ ও অনুমোদন ক্রমে নায়েবে সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আনজুমানে মোত্তাবেইনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাহনগর শাপলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার ব্যবস্থাপনায় তিনশত পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও দায়রা শাখা প্রাঙ্গণে ইফতার মাহফিল মুর্শিদ কিবলার প্রেরিত বক্তব্য পাঠের মাধ্যমে অনুষ্ঠিত হয়।
কলমা দরকার, সবগুলো এখান থেকে শিক্ষা দেওয়া হবে। এখান থেকে হয়তো হুজুরকে টাকা দিতে হবে না, কিন্তু যদি আপনারা অবহেলা করেন তাহলে আপনারা পিছিয়ে পড়ে যাবেন। আপনাদের সেবার জন্য, আপনাদের সহযোগিতার জন্য যেটা দরকার এই শাখার পক্ষ থেকে সব কিছু ব্যবস্থা করা হবে। এবং এই কার্যক্রম শুধু রমজানে নয়, সারা বছর আমাদের এই কার্যক্রমগুলো থাকে। যাদের মেয়ের বিবাহ হয় অন্তত পক্ষে আমাদের তত সামর্থ্য নেই, চেষ্টা করে অন্তত একটা চাউলের বস্তা হলে দিয়ে সহযোগিতা করার জন্য।
এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক শেখ শাকিল মাহমুদ।
এই মানব কল্যাণে গৃহীত কর্মসূচি আমাদের মুর্শিদ কেবলা আওলাদ রসুল সাজ্জাদান সিনা দরবার গৌসুল আজম আলহাজ হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী সাহেব কেবলা কাবার নির্দেশনায় বিভিন্ন দায়রা শাখায় প্রতি বছর হয়ে থাকে। রমজান ইফতার মাহফিল সহ বিভিন্ন কর্মকাণ্ড চলে।
দায়রা শাখার সভাপতি ও রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমনের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ নাসির উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জমিদাতা সৈয়দ মোহাম্মদ হায়দার আলী, সমাজসেবক মাওলানা মোহাম্মদ এনাম, উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কুম্বানি শফি, কোষাধ্যক্ষ ইউসুফ সওদাগর, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ মিয়া, বেলাল হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, জসিম কোম্পানি, আমিনুল ইসলাম, মোহাম্মদ ইলিয়াস, মোর্শেদুল হক আরিফ।
প্রতি বছরই এই সংগঠন মানব কল্যাণমূলক কাজ করে থাকে। রাউজানের উপজেলার মধ্যে এই সংগঠন অত্যন্ত উর্বর এবং মৌলবীর নির্দেশ মোতাবেক সকল কার্যক্রম, ইফতার সামগ্রী এবং বিভিন্ন কর্মসূচি এই সংগঠন থেকে হয়ে থাকে।
এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফুর রহমান, প্রবাসী মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ সেকান্দার, অ্যাডভোকেট নুরুল ইসলাম, মিনার উদ্দিন, মাস্টার মোহাম্মদ মাহবুব, জালাল উদ্দিন, উপদেষ্টা সিরাজুল হক, মোহাম্মদ নেজাম উদ্দিন, নূর কালাম, মাহবুব শিকদার, মোহাম্মদ আলমগীর, রাশেদ আলী ইকরাম, শহীদ সেলিম সহ অনেকে।
কামেলময় করেন আমাদের সাকরাতের সময় আপনার সরফরাজ।
শেষে মিলাদ কিয়াম জিকির মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাসান আলী আল কাদেরী। Desk news, Smile T V, Raozan, Chattogram.